মিথিলাকে খোঁচা দিলেন তাহসানের নতুন বউ। বিশ্বাস, বন্ধুত্ব আর সম্মানই দাম্পত্যের শেষ কথা, বিয়ে করেই জানালেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানের নতুন বউ। তবে কি তাহসানের প্রাক্তন স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে খোঁচা দিলেন রোজা আহমেদ? দেশজুড়ে এখন আলোচনার কেন্দ্রে তাহসান খানের দ্বিতীয় বিয়ে আর নতুন বউ। সবাইকে চমকে দিয়ে শনিবার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন মিথিলার প্রাক্তন স্বামী। মেয়ের বয়স এখন এগারো। নতুন করে নিজের জীবনটা গুছিয়ে নিলেন গায়ক অভিনেতা। শনিবার সন্ধ্যায় নতুন বউকে বাহুডোরে আগলে বিয়ের সুখবর দেন তাহসান। শুভেচ্ছার বন্যায় ভাসছেন তিনি। তার ফেসবুক পোস্টের লাইক সংখ্যা ইতোমধ্যে চোদ্দ লাখ পার করছে। এদিকে রোববার পাঁচই জানুয়ারি বিয়ের একগুচ্ছ অদেখা ছবি পোস্ট করলেন তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ। রোজার ছন্দের মুগ্ধতায় জীবনের সুর সাজাচ্ছেন তাহসান। বরের জন্য রোজা লিখেছেন, আমি এমন পুরুষ খুঁজে পেয়েছি যে অমায়িক, সে শুধু চেয়েছে বিশ্বাস, সম্মান আর জীবনের বন্ধুত্ব। আমি কথা দিয়েছি এই সবকিছুতে ওকে ভরিয়ে দেব এবং অবশ্য এই আমার জীবনের শান্তির ঠিকানা। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকে মিথিলার সঙ্গে প্রেম তাহসানের। দুই হাজার ছয় সালে সাতই আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন এই শিল্পী। কিন্তু এগারো বছর পর ঘর ভাঙে দুজনের। দুই হাজার সতেরো সালে ডিভোর্স হয় তাদের। সেই সময় মিথিলার পরকীয়ার গুঞ্জন রটেছিল। রোজার এই পোস্টে তাই অন্যরকম গন্ধ পাচ্ছে নিন্দুকরা। তাহসানের দ্বিতীয় বিয়ের খবর নিয়ে যখন এত আলোচনা, তখন সোশ্যাল মিডিয়ায় মেয়ে আইরার সঙ্গে একটি মিষ্টি সেলফি শেয়ার করেন মিথিলা। সাদা জামদানিতে সিদিত ঘরণী, লাল নীল পোশাকে মিরর সেলফিতে মগ্ন এগারো বছর তাহসান কন্যা। ইতিমধ্যে মায়ের মাথা ছুঁয়েছে সে। কাকতালীয়ভাবে দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে সিদিত মিথিলার বিয়ের দিনও মেয়ে আইরার সঙ্গে একটি মিষ্টি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন তাহসান। বিচ্ছেদ হলেও আইরার বাবা মা হিসেবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে দুজনের। প্রাক্তনের দ্বিতীয় বিয়ের দিন মেয়েকে নিয়ে সময় কেটেছে মিথিলার, তা স্পষ্ট। মাস কয়েক আগে এক সাক্ষাৎকারে মিথিলা বলেছিলেন, তাহসানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে তার। যদিও সোশ্যাল মিডিয়ায় প্রাক্তন স্বামীকে বিয়ের শুভেচ্ছা জানাননি অভিনেত্রী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।